সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রুফ ক্রপ কেয়ারের পক্ষ থেকে মোহাম্মদ সজল ইসলাম আপনাদের সাথে আজকে কিছু অল্প কিছু কথা বলবো। দেখতে পাচ্ছেন আমার সাথে একজন বিষের ঢপ ঘাড়ে করে নিয়ে এক আদর্শ কৃষক ভাই আছে। আসলে কষ্ট দেওয়া হয়ে যাচ্ছে, তারপরেও দু এক মিনিট কথা তার সাথে বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আহ, আপনার নাম কি ভাই?
আমার নাম আলী হোসেন, মোহাম্মদ আলী হোসেন, পুরন্তপুর।
আচ্ছা, আপনার বাসা কোথায়? হুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা পরিচয়টা জেনেছেন এবং কেন তার সাথে কিসের জন্য কথা বলবো এটা আপনারা ইতিমধ্যে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মাঠে কিন্তু চারিদিকেই ধান, এবং আমাদের প্রচলিত সময়ে এই এই সময়ে বা কিছুদিন আগে ধানের উপরে একটি মহামারী গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। যে সময় আসলে ধানে মাজরা পোকার জন্য বা খুবই টাফ হয়ে দাঁড়িয়েছিল চাষিদের, যেখানে কেউই কিন্তু এই মাজরা পোকার বিষ দিয়ে ধানে মাজরা পোকাটা দমন করতে পারেনি। ঠিক ওই সময়ে আমাদের রুফ ক্রপ কেয়ার লিমিটেডের একটি বহুল প্রচলিত পণ্য এবং মানুষের মুখে যেটা নামনামি হয়ে উঠেছিল সেই পণ্যটার নাম হচ্ছে জিরন। এটি শুধু মুখেই নয়, কিন্তু এটা কাজেও প্রমাণিত। এই ভাই, যে ভাইয়ের কাছে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ভাই কিন্তু নিজেই ওই মহামারীর সময় ব্যবহার করেছিল। আমরা এই ভাইয়ের মুখেই কিছু কথা শুনবো, চলেন। ভাই, আপনি যে এই জিরন ব্যবহার করছেন এবং আজকেও দিচ্ছেন, আসলে এই জিরনের ফলাফল আপনি কেমন পেয়েছেন আপনি নিজে মুখে বলবেন।
হ্যাঁ, জিরনের ফলাফল ভালো হয়েছে। আমি পনেরো দিন আগে দিলাম একবার, আমার ধানে পোকা খুব নিয়ে গেল, আর নেই পোকা, পোকা মারা গেছে,
হুম হুম পোকা আপাতত নাই।
আপাতত নাই।
হ্যাঁ, যে সময় যাক যে সময় মহামারীর সময় যখন আপনি ধানে প্রচুর পরিমাণ মাজরা লেগেছিল, সেই সময় তো আপনি ব্যবহারকৃত একজন চাষি, এবং সেই সময় আপনি যা হোক রেজাল্টটা ভালো পেয়েছেন, ফলাফল ভালো পেয়েছেন।
আরেকবার দিছি। হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে, ভালো,
আচ্ছা, আপনি যে ফলাফল ভালো পেয়েছেন, এই এইতে আপনি কোম্পানির উপর কতটুকু আশাবাদী?
খুব ভালো আশাবাদ দিয়েছে।
যাক, খুব ভালো আশাবাদী। আপনি আরো দশ জনকে বলবেন।
ঠিক আছে।
যাক, রুফ ক্রপ কেয়ারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের একটা প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি, নাম হচ্ছে জিরন। এটি তিনটি গ্রুপের সমন্বয়ে গঠিত। এটি শুধু আমার মুখেই নয়, আমি যে ভিডিওতে কথা বলছি আসলে এটা আমার মুখেই নয়, একজন চাষির মুখেরই কথা। তো আপনারা দর্শক মণ্ডলী শুনলেন এবং সবাই ভালো থাকবেন।